India US friendship.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় ধাপে নির্বাচিত হওয়ার পর সবচেয়ে খুশি হয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কারো দৃষ্টিতে ভারতের ফ্যাসিবাদ কায়েম করা এই ধর্মীয় রাজনীতিবিদের আশা ছিল যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বন্ধুত্ব আরও দৃঢ় হবে ট্রাম্প ক্ষমতায় আসায়। তবে যাকে বন্ধু ভেবে গলা ফাটাচ্ছিলেন মোদী, সে ট্রাম্প এবার রীতিমতো শত্রুর মতো আচরণ করেছে ভারতের সাথে। ট্রাম্পের দাবি, ভারতের সাথে Russia র বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তাই ভারত যুক্তরাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ। এই কারণে যুক্তরাষ্ট্র মোটা অঙ্কের শুল্ক আরোপ করতে যাচ্ছে ভারতের উপর। দুই নৌকায় পা দিতে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী মোদী এখন মাঝ সাগরের পানিতে হাবুডুবু খাচ্ছেন। আজ থেকে ভারতের উপর অতিরিক্ত 25% শুল্ক আরোপ করতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। ফলে ভারতের উপর যুক্তরাষ্ট্রের শুল্কের হার বেড়ে দাঁড়াবে 50%। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন নির্বাহী আদেশের মধ্য দিয়ে এই সিদ্ধান্ত কার্যকর হবে। দেশটির হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ কাস্টমস অ্যান্ড বর্ডার প্রোটেকশনের মাধ্যমে এরই মধ্যে এ সংক্রান্ত নোটিশ জারি করেছে। কিন্তু হঠাৎই এই অতিরিক্ত শুল্ক আরোপ করা হলো কেন? এর কারণ জানতে গিয়ে বের হয়ে এলো থলের বিড়াল। যুক্তরাষ্ট্র জানিয়েছে, এখনও Russia থেকে ভারতে তেল আমদানি করার বিষয়টি যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার জন্য উদ্বেগজনক। ট্রাম্প প্রশাসনের দাবি, যেসব দেশ Russia র সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক রেখেছে তাদের উপর চাপ প্রয়োগ করাটাই হলো এই সিদ্ধান্তের মূল লক্ষ্য। চলতি বছরের আগস্টের শুরুতে ট্রাম্প ভারতীয় পণ্যের উপর 25% শুল্ক হার আরোপ করেছিলেন, পরে তা আরও বাড়ানো হয়। এদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে অনুপযুক্ত, উস্কানিমূলক ও অযৌক্তিক বলে আখ্যা দিয়েছে। Navid Hasan, Sonali news.